প্রথমেই সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমার দক্ষিণ দিনাজপুরের বন্ধুরা আমাকে অনেক দিন থেকে একটা রিকোয়েস্ট করেছিলে যে স্যার, আপনি যে জায়গা থেকে বিলং করেন এই জায়গাটা একটু দেখাবেন, আপনি কোথায় থাকেন, গ্রামে থাকেন না শহরে থাকেন না কী ব্যাপার। তো আমি বলেছিলাম যে একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো, কিন্তু কোনোদিনই সেইভাবে সময় হয়ে ওঠেনি। তো আজকে প্রায় 3 মাস পর গতকালকে আমি বাড়ি ফিরেছি। তো আজকে একটু আমাদের জমির দিকে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি যেখানে থাকি এটা কিন্তু একটা গ্রামই, যেমন আমাদের দক্ষিণ দিনাজপুরের জেলার গ্রামগুলি রয়েছে সেরকমই এখানের একটি গ্রাম। হাওড়া জেলার উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত আমাদের এই শিবপুর গ্রাম, উদয়নারায়ণপুর ব্লকের মধ্যে যেটি পড়ে। এখানে দেখুন আলু প্রায় ওঠার সময় হয়েই গেছে, আর কয়েকদিনের মধ্যেই এখানে কিন্তু আলু উঠে যাবে। আমাদের দক্ষিণ দিনাজপুরে যেমন শীতকালে সরিষা চাষটা বেশি হয়, আমরা যখন বিশেষ করে বুনিয়াদপুর থেকে বাই রোড বা ট্রেনে যখন আমরা বালুরঘাটের দিকে যাই, তখন আমরা কিন্তু ট্রেন লাইনের দুধারেই আমরা দেখতে পাই যে সরিষা চাষ হয়ে গেছে। দক্ষিণ দিনাজপুর জেলা পুরো হলুদ হয়ে যায়, যেদিকেই তাকানো যায় শুধু হলুদ আর হলুদ। তো এখানে ছবিটা একটু আলাদা। দক্ষিণবঙ্গের এই হাওড়া জেলায় আমাদের এখানে সরিষা চাষটা হয়, কিন্তু সেইভাবে প্রিডমিনেন্টলি হয় না। আমাদের এখানে মেনলি শীতকালীন ফসল হিসেবে এখানে আলু চাষটাই বেশি হয়। আমরা জানি যে হুগলি জেলা আলু চাষে সবার প্রথমে রয়েছে এবং হাওড়া জেলা তো একটা ভালো রকমের কিন্তু আলু চাষ এখানে হয়। এই দেখুন আপনারা, এখানে আলু অলরেডি কিন্তু বেরিয়ে এসেছে, আর কয়েকদিনের মধ্যেই আলু এখানে তোলা শুরু হয়ে যাবে। তো যেটা এই সময়টা একটা সমস্যা হয় যে বৃষ্টি যদি কোনো কারণে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আলু চাষে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়। তো আপনারা দেখতেই পেলেন যে আমি গ্রামেই থাকি এবং এই জায়গাতেই কিন্তু ছোট থেকে আমি বড় হয়েছি গ্রামে। চারপাশটা একবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই। দেখুন, টিপিক্যাল গ্রাম বলতে যা বোঝায় সেই জায়গাতেই আমি বিলং করি। আশা করি আমার যারা দক্ষিণ দিনাজপুরের বন্ধুরা রয়েছে তারা সকলেই দেখতে পেলে। একটা বিষয় রয়েছে, যখন আমি আমার বন্ধুদের, দক্ষিণ দিনাজপুরের বন্ধুদের বলি যে আমার বাড়ি শিবপুর গ্রাম, অনেকেই ওদের কনফিউশন হয় যে এটা কি হাওড়ার যে শিবপুর আরেকটি জায়গা রয়েছে শিবপুর টাউন, সেই শিবপুরের সাথে গুলিয়ে ফেলেন। না, এটা আমাদের কুর্চি শিবপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে শিবপুর গ্রাম খুবই একটি বড় গ্রাম জনসংখ্যার দিক থেকে। আমাদের উদয়নারায়ণপুর ব্লকের মধ্যে শিবপুর গ্রাম খুব সম্ভবত 2-3 নম্বরে রয়েছে।
আমি ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। অনেক দিনে তোমাদের ইচ্ছা আজ পূরণ হলো। তোমরা অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলে যে স্যার প্লিজ দেখান যে আপনার কোথায় বাড়ি, সেখানকার ছবি দেখান। তো অবশেষে ছুটিতে এসে আজকে আমি এই ভিডিওটি করলাম। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।